বলছি, আজকে এই যে কা- রায়গঞ্জ থানার সামনে ধর্ণা হলো আপনাদের, কিসের জন্য দিলেন?
আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে এবং আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক এবং বিধায়ক দীপক বর্মনের নেতৃত্বে রায়গঞ্জে যে অকাল একটা উপনির্বাচন, সেই উপনির্বাচনে যে সন্ত্রাসের পরিবেশ এবং যে পুলিশি অত্যাচার, তারই বিরুদ্ধে বিজেপি কর্মীদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, সেই পুলিশি অত্যাচার এবং তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ।
আহ, পুলিশ বা আধিকারিকরা কি বললো আপনাদেরকে?
পুলিশ আধিকারিকদের বলার কোনো ব্যাপার নেই। আজকে আমাদের একটা অবধি অবস্থান ছিল, শান্তিপূর্ণ অবস্থান, এবং আমাদের নেতৃত্ব জানিয়ে দিলেন এই ব্যাপারটা যদি ঠিক খুব তাড়াতাড়ি সুরাহা না হয়, আগামী দিনে বিজেপির নেতৃত্বে বৃহত্তর আন্দোলন হবে।
বলছি, এই নির্বাচন কতটা সুষ্ঠুভাবে হবে বলে মনে করছেন আপনারা?
আমরা অলরেডি আমাদের প্রতিনিধি দল যারা অবজারভার রয়েছেন তাদের সাথে দেখা করেছে, তারা আশ্বস্ত করেছেন, কিন্তু তবুও মানুষ একটা রায়গঞ্জের পরিস্থিতি নিয়ে খুব আশঙ্কায় রয়েছে যে আদৌ শান্তিপূর্ণ ভোটটা হবে কিনা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.